আসসালামু আলাইকুম, কী খবর সবার? আমি মোহাম্মদ সোহান, ব্রাহ্মণবাড়িয়া টেকনোলজির একজন ফাউন্ডার প্লাস একজন সিনিয়র ইঞ্জিনিয়ার। ব্রাহ্মণবাড়িয়া শহরে আলহামদুলিল্লাহ দীর্ঘ 14 বছর যাবৎ টেকনিক্যাল লাইনে আছি, IT ইন্ডাস্ট্রিতে। আর আমার বিশেষত্ব আমি হচ্ছে CC camera, IP camera, networking এই বিষয়গুলোতে আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় দক্ষ। চলার পথে অনেক ছোট ভাই, বড় ভাই, বন্ধুবান্ধব হয়েছে, যারা পূর্ব পরিচিত ছিল ওনারা তো আসেনি। তারপর ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে অনেকের সাথেই পরিচিত হয়েছে। তো বড়দের আমার সালাম ও শ্রদ্ধা, আর ছোটদের প্রতি রইল ভালোবাসা। আমি সচরাচর লাইভে আসি না, তো এখন থেকে ইনশাল্লাহ সবসময় লাইভে আসার চেষ্টা করব। কারণ আমার প্রোফাইল প্লাস আমার কোম্পানির প্রোফাইলে, ব্রাহ্মণবাড়িয়া টেকনোলজি কোম্পানির প্রোফাইলে আমরা শুধু টেক্সট বেস কন্টেন্ট দিই। তো এখন বর্তমানে যে মার্কেটিং এর যুগ আসছে, সেখানে টেক্সট বেস কন্টেন্টগুলা সবাই এরকম পড়ে না, সবাই এখন ভিডিওর দিকে আকৃষ্টতা বেশি। তো আমার ইচ্ছা ছিল যে কোনো প্রোডাক্টের প্রমোশন নিয়ে আসবো বা কোনো প্রোডাক্ট নিয়ে আমি প্রমোটিংয়ে আসবো। তো আসলে রাত্র অনেক হয়ে গেছে, তো ভাবলাম যে আমি নিজেই আসি, সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসি। আজ আমার আলোচনার মূল টপিকের হচ্ছে সিসি ক্যামেরা এবং আইপি ক্যামেরার মধ্যে পার্থক্য। আর আমি বরাবরের মতোই আইপি ক্যামেরাকে প্রাধান্য দেই, যদিও আইপি ক্যামেরা বাজেট ফ্রেন্ডলি একটা সময় ছিল না, বাট এখন মার্কেটে অনেকগুলো ব্র্যান্ডই আছে, ইনভিউ, হিকভিশন, তারপর হচ্ছে সিডনি সেন্টার আইমো, এই তিনটা ব্র্যান্ডই বাজেট ফ্রেন্ডলি। আর দাহোয়া বাজেট ফ্রেন্ডলি, বাট দাহোয়াটা আমি পার্সোনালি ওই রকম সাজেস্ট করি না, কারণ দাহোয়ার অনেকেই হয়তো বা শুনতে পারেন, দাহোয়ার কোম্পানির লোকও থাকতে পারেন। দাহোয়া আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে, কারণ দাহোয়ার নয়েজ, তারপর হচ্ছে WDR ফাংশনগুলা খুবই উইক, এই জন্য আমি দাহোয়া ফাংশন পছন্দ করি না। তো যাই হোক, কোনো ব্র্যান্ড প্রমোটিংয়ের জন্য আসি নাই। এখন কথা হচ্ছে যে আসলে কোনটা বেস্ট, সুইটেবল কোনটা, সিসি ক্যামেরা নাকি আইপি ক্যামেরা। তো ওটা জানার আগে সবার আগে আপনারা জানেন যে সিসি ক্যামেরা এবং আইপি ক্যামেরার মধ্যে পার্থক্যটা কী। সিসি ক্যামেরা মানে হচ্ছে ক্লোজ সার্কিট ক্যামেরা, আর আইপি ক্যামেরা মানে হচ্ছে internet protocol camera. CC camera রেকর্ডারকে বলা হয় DVR, that's mean হচ্ছে ডিজিটাল ভিডিও রেকর্ডার। অনেকটাই আগের দিনে আমরা যখন ডিভিডি বলেন, ভিডিও বলেন, ওইগুলো আমরা দেখতাম, ওই টাইপেরই কিছুটা, জাস্ট ওইটাকে মডিফাই করে সিঙ্গেল চ্যানেল কনভার্ট করে দিছে। সিঙ্গেল চ্যানেল কনভার্ট করছে হচ্ছে আপনার ক্যামেরার মাধ্যমে, সিসি ক্যামেরার মাধ্যমে কনভার্ট করে দিছে। তো আপনি যেই জায়গাটা দেখবেন ওই জায়গাটার স্পেসিফিকেশনের অনুযায়ী একটা ক্যামেরা লাগালেন, ওইখান থেকে একটা কেবল কানেকশন করলেন, সে সরাসরি আপনাকে দেখাবে। এটা হচ্ছে সিসি ক্যামেরার মূলত বৈশিষ্ট্য। সিসি ক্যামেরা আহামরি ওরকম ফাংশনালি জটিলতার কোনো কিছুই নেই, জাস্ট রেজুলেশনের তারতম্য। প্রথম প্রথম সিসি ক্যামেরা যখন বের হয়েছিল বাংলাদেশ তথাকথিত সব জায়গাতেই বলেন 720 পিক্সেল থেকে শুরু হয়েছিল, 720, তারপর হচ্ছে আপনার 1080। এখন মার্কেটে আপনার 3 megapixel, 4 megapixel, 5 mega, 8 mega পর্যন্ত হিকভিশনের নতুন একটা মডেলের আইপি ক্যামেরা বের হয়েছে। সিসিতে আসে নাই, আইপি ক্যামেরাতে আছে। সিসি ক্যামেরা সর্বোচ্চ 5 মেগাপিক্সেল পর্যন্ত আছে। 5 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল রেজুলেশন সিসি ক্যামেরা ওই রকম আহামরি কোনো ডিফেয়ার হয় না। আমি একজন টেকনিশিয়ান হিসাবে বলতেছি, not a businessman. Not a businessman আমি কথাটা বলি না। এখন প্রোডাক্ট সেলিং করতে যায়া বা প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করতে যায়া ওই ডিফারেন্সটা আমি পাইছি সবসময়ই। আর আমি বরাবরের মতোই যদি কোনো হোম ইউজার ক্যামেরা কিনতে আসে বা আমার সাথে সাজেশন নিতে আসে, আমি সবসময় 2 মেগাপিক্সেলটাই ফার্স্ট প্রায়োরিটি দিই সিসি ক্যামেরার ক্ষেত্রে। আমরা যখন প্রথম প্রথম কাজ করতাম 2010-11-র দিকে, তখন নাইট ভিশন ক্যামেরা ছিল, ভয়েস ক্যামেরা ছিল না। ভয়েস ক্যামেরার জন্য DVR-এর পিছনে একটা অডিও পোর্ট ছিল, ওইটাতে ভয়েস ডিভাইস ইউজ করা লাগতো। তো এখন আলহামদুলিল্লাহ সব ব্র্যান্ডের ক্যামেরাগুলাই আপনার ডে নাইট ফুল কালার করে ফেলছে। তার মধ্যে কিছু আছে হাইব্রিড, কিছু আছে ফুল কালার। হাইব্রিড এবং ফুল কালারের মধ্যে পার্থক্যটা হচ্ছে আপনার হাইব্রিড যেটা, এটা আপনার কালারের তারতম্য আছে। আর হাইব্রিড ক্যামেরাগুলাতে সবগুলাই অডিও, বাট হাইব্রিড ক্যামেরাগুলার ফাংশনালিটি, WDR function, তারপর হচ্ছে আপনার এক্সপোজার মোড, ওগুলা ওরকম ভালোভাবে কাজ করে না। বাট ফুল কালার যেগুলা, যেমন হিকভিশনের 10 ডিফল্ট, 70 ডিফল্ট, ক্যাফট, তারপর হচ্ছে আপনার হিকভিশনের আরেকটা নতুন মডেল রিসেন্টলি বের করছে ওনারা, ওইগুলো ভালো কাজ করে জিওটি সিরিজের। জিওটি সিরিজটাও করছে ওনারা হাইব্রিড কালারের। তো যাই হোক, এখন পার্থক্যটা কোথায় আসেন সেটা আমি বলি। সিসি ক্যামেরার কানেকশন হয়, আমি আগেই বলছি যে কেবলের মাধ্যমে বিএনসি ছিল প্রথম প্রথম ডিশ কেবল দিয়ে কাজ করতাম আমরা। তো এখন ওভার the coaxial কেবল চলে, Cat 6 কেবল চলে আসছে, ইউটিপি কেবল যেটাকে বলে। আপনি একটা ক্যামেরার কেবল দিয়ে তিনটা দুইটাই পারফেক্ট, তিনটা না করাটাই উত্তম। আর পাওয়ার সাপ্লাইটা দূরবর্তী স্থান থেকে দিলে বেটার হয়। ইলেকট্রিক সার্কিট, ইলেকট্রিসিটির কানেকশনটা ক্যামেরার কাছাকাছি না রাখাটাই ভালো। যদিও এটা কাস্টমার রিকমেন্ডেড, কারণ কাস্টমার চিন্তা করে যে কীভাবে কেবলের কস্টিং বা কীভাবে সিসি ক্যামেরার খরচটা কনজিউম করা যায়। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অঞ্চলের মানুষেরা। তো সিসি ক্যামেরার তুলনায় আইপি ক্যামেরা কিছুটা এক্সপেন্সিভ। এখন আইপি ক্যামেরা এবং সিসি ক্যামেরার মধ্যে পার্থক্যটা হচ্ছে, আপনি সিসি ক্যামেরা আজকে লাগাইছেন, 5 মেগা হোক 2 মেগা হোক যাই হোক, আপনি আজকে ইনস্টল করছেন, আজ থেকে 3 বছর সর্বোচ্চ 4 বছর পরে আপনার কালারটা কমতে থাকবে, কালারের যে ডেন্সিটি আছে ওইটা আস্তে আস্তে কমতে থাকবে, কালারের একুরেসিও ঠিকঠাক সব কিছু থাকবে না, কমতে থাকবে। বাট আদারওয়াইজ আপনি যদি আইপি ক্যামেরা ইনস্টল করেন, আপনি আজকে যেই ক্যামেরা ইনস্টল করছেন, যে রেজুলেশন পাইছেন, সেম এনভায়রনমেন্টে আজ থেকে 15 বছর 10 বছর পরে একই রেজুলেশন থাকবে, রেজুলেশনের তারতম্য কখনোই হবে না। এখন এটা না আসার পিছনে একটা কারণ আছে। কারণটা কি? আমি আগেই বলছি যে সিসি ক্যামেরা হচ্ছে আপনার সরাসরি লাইভ DVR এর রেকর্ড দিতেছে। আর আপনার যে আইপি ক্যামেরা যখন ইনস্টল করবেন, আইপি ক্যামেরা আপনার ইনস্টলেশনের সময় আমরা যে RJ45 দিয়ে কেবল কানেক্টিভিটি দিয়ে থাকি, পিউই সুইচ দিয়ে করি, তো সে আপনার মেইন স্ট্রিম সাব স্ট্রিম ওই দুইটাকে ক্যালকুলেট করে সে তার এনবিআরকে দেয় এবং এনবিআর ওইটাকে ডিকোড করার পর তার যে সিকোয়েন্সগুলোকে সে মোশনে ডিভাইড করে ওইটাতে রেকর্ড দেখায়। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে সিসি ক্যামেরা আপনি যদি 2 মেগাপিক্সেল ইনস্টল করেন আর DVR যদি 2 মেগাপিক্সেল ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে আপনি রেকর্ডিং পাবেন 1 মেগাপিক্সেল, যদি ডিভিআরটা 2 মেগাপিক্সেল হয়। আদারওয়ে যদি আপনি সিসি ক্যামেরা 2 মেগাপিক্সেল ইনস্টল করেন আর ডিভিআরটা যদি 5 মেগাপিক্সেল ইনস্টল করেন, সেক্ষেত্রে আপনি রেকর্ডিং অ্যাকচুয়াল 2 মেগাপিক্সেল পাবেন। এটা হচ্ছে একটা মেইন গুমর, এটা অনেকেই বলে না।
আর সবসময় আপনারা জানেন যে আমি কোনো কিছু হিডেন রাখি না, আমি সব কিছুই বলি, সব কিছুই বলতে পছন্দ করি খোলামেলা। কারণ এখন টেকনোলজির যুগ, এখন আহামরি ওরকম কেউই লুকোচুরির কোনো ফায়দা নাই বা লুকোচুরির কোনো পথ নাই। আপনি যে কোনো কিছু নিয়ে হেজিটেশন ফিল করলে আপনি গুগলিং করলে বা ইউটিউবিং করলে আপনি পেয়ে যাবেন 100% অ্যাকুরেট যে আনসারটা। তার জন্য আমরা এগুলা অনেক আগে থেকেই করি না। আর আইপি ক্যামেরার যে হিসাবটা, আইপি ক্যামেরার হিসাবটা হচ্ছে সে আপনার যদি 2 মেগাপিক্সেল আপনি আইপি ক্যামেরা ইনস্টল করেন, সেক্ষেত্রে আপনার এনভিআরটা যদি 2 মেগাপিক্সেল হয় তাও আপনি 2 মেগাপিক্সেল রেজুলেশনই পাবেন। আর যদি ডিভিআরটা 5 মেগা বা 8 মেগাপিক্সেলের এনভিআর হয় তাহলে আপনি সেক্ষেত্রে রেকর্ডিং পাবেন অ্যাকুরেট 2 মেগাপিক্সেলই পাবেন। এটা হচ্ছে একটা ডিফারেন্স। আর একটা ডিফারেন্স হচ্ছে সবচেয়ে বড় ডিফারেন্স, সিসি ক্যামেরাতে কেবলের পরিমাণ প্রচুর লাগে। আপনি যতটুকু দূরত্বে ধরেন 30, 40, 50 মিটার দূরত্বে ক্যামেরা লাগাবেন, সেক্ষেত্রে আপনার এক একটা ক্যামেরার জন্য একটা করে তার লাগবে। অন্যদিকে আপনি যখন আইপি ক্যামেরা ইনস্টল করবেন, সেক্ষেত্রে আমরা দেখা যায় যে 5, 10, 30 বা 20 মিটার দূরত্বে একটা পিইউ সুইচ আমরা বসায় পিইউ থেকে কাছাকাছি কোনো নেটওয়ার্কের যে কেবলটা ওইটা আমরা কাছাকাছি নিয়ে এনভিআরের কাছে নিয়ে যাই। ওইটার নেটওয়ার্ক ডায়াগ্রামের উপর ডিপেন্ড করে। ওইটা আমি পরবর্তীতে আমার যে কোম্পানির পেজ আছে ওই পেজের মধ্যে আমি দিয়ে দিব, সমস্যা নাই। ওইটা আমি কাগজে কলমে ড্রয়িং করে আপনাদেরকে বুঝাই দেব। এখন কথা হচ্ছে যে কোনটা আপনি নেবেন। হ্যাঁ, আমি প্রথমেই বলছি যে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে আইপি ক্যামেরা ইনস্টল করবেন। আইপি ক্যামেরাতে মেনটেন্যান্স চার্জ কম। আইপি ক্যামেরা প্রথম অবস্থায় যদিও মনে হয় যে এক্সপেন্সিভ, বাট একটা লং টাইম চিন্তা করলে আপনার আইপি ক্যামেরা আপনার জন্য সবচেয়ে সুইটেবল। সিসি ক্যামেরারতে মেনটেন্যান্স বেশি কীভাবে? ধরেন আপনি ক্যামেরা লাগাইছেন, রাত্রে বজ্রপাত হইল বা একটা সময় আবহাওয়া খারাপ, আপনার বাড়িতে ভোল্টেজ সমস্যা হয়েছে, যে কোনো অ্যাক্সিডেন্ট, ইলেকট্রিক যে কোনো অ্যাক্সিডেন্ট, তখন হয় আপনার চার্জার চলে যাবে, না হয় কেবলটা নষ্ট হয়ে যাবে, নাকি ভিডিও বেলুনটা নষ্ট হয়ে যাবে, না হয় ডিভিআরটা নষ্ট হয়ে যাবে, না হয় হার্ড ডিস্কটা নষ্ট হয়ে যাবে, না কোনো না কোনো হ্যাসেল আপনাকে পোহাতে হবে। এটা শতভাগ সত্য, এটা আপনাকে মানতেই হবে এবং এটা অনেকে এটা নিয়ে ভুক্তভোগী। তার জন্য আপনারা দেখবেন যত গভর্নমেন্ট প্রজেক্ট আছে, ব্যাংক বলেন, তারপর হচ্ছে আপনার private bank, DC office, SP office, police থানা, ইভেন একটা এরিয়া যদি কাভারেজ করতে হয় সেক্ষেত্রে আইপি ক্যামেরাটাই ইউজ হয় সব থেকে বেশি। কারণ আপনি একটা এলাকা আপনি কাভারেজ করবেন, আপনি তো আর একটা ক্যামেরার জন্য 200 মিটার 100 মিটার তার টান দিবেন না।
তো সেক্ষেত্রে দেখা যায় যে আইপি ক্যামেরা যদি হয়, যে কোনো একটা জায়গায় কাছাকাছি একটা স্থানে একটা পিউই বসায় ওটা দিয়ে ফাইবার দিয়ে কানেক্টিভিটি দেওয়া যায়, প্লাস ক্যাবলের মেনটেনেন্স, তারপর হচ্ছে আপনার ইন ফিউচারে যদি কোনো অ্যাক্সিডেন্টালি হয় খুব সহজেই যে কেউ রিপেয়ার করতে পারে। তার জন্যে আইপি ক্যামেরা অলওয়েজ বেস্ট। আর একমাত্র আমাদের এশিয়া রিজনেই আপনার সিসি ক্যামেরাটা প্রায়োরিটি বেশি পায়, কারণ দামগুলো হয় মানুষের হাতের নাগালে, যার দরুন সবাই সিসি ক্যামেরার প্রতি ঝুঁকে বেশি। কিন্তু দিন শেষে আপনি যখন চিন্তা করবেন তখন আপনার সিসি ক্যামেরার তুলনায় আইপি ক্যামেরাটি বেস্ট। আমার হাতে যদি আপনি এখন ডিভাইসগুলো থাকতো, আমি হয়তো বা আপনাদেরকে কাগজে কলমে বা প্র্যাকটিক্যালি দেখাতে পারতাম। ইনশাল্লাহ এটা নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো, সমস্যা নেই। জাস্ট আমি আমার কথাটা রাখার জন্য আজকে আপনাদের কাছে আসলাম, কারণ আমি আমার লাস্ট পোস্টে দিয়েছিলাম যে টেক্সট বেস কন্টেন্ট নিয়ে আমরা আর আসতেছি না, এখন আমরা লাইভ ডেমনস্ট্রেশনে আসবো। তো ইনশাল্লাহ হোপসো দু একদিনের ভিতরে আমি একটা লাইভ ডেমনস্ট্রেশন নিয়ে আসবো, ওইটার মধ্যে আপনাদের সবাইকে আমি আরেকটু গভীরভাবে বিশ্লেষণ করে বুঝাই দেব। আর যারা আরও কোনো কিছু জানতে চান কাস্টমার হিসাবে বা ইনস্টলার হিসাবে, অবশ্যই আমার দোকানে আসবেন, আমার দোকানে এসে এক কাপ চা খেয়ে যাবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া টেকনোলজি, বিবারের টাওয়ারের অপোজিট পাশে, ভগবতী মিষ্টি ভান্ডার, তারপর খাওয়া দাওয়া হোটেলের পার্শ্ববর্তী। ধন্যবাদ সবাইকে। আমি সোহান, আসসালামু আলাইকুম।